স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। দর্শক, আপনারা আপনাদেরকে জানিয়েছিলাম যে চট্টগ্রামের পতেঙ্গা একটি নৌযানে আগুন লেগেছে। রাত এগারোটা থেকে আগুন জ্বলছে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে এবং কোস্টগার্ডও কিন্তু তাদের সাথে রয়েছেন। সেখানে আছেন সহকর্মী আলামিন শিকদার। আমরা সরাসরি আবারও তার সঙ্গে যুক্ত হব। আলামিন, আপনি তো অনেকক্ষণ যাবতই আমাদেরকে জানানোর চেষ্টা করছেন আগুনের তীব্রতা। আপনি যেমনটি বলছিলেন তিনজন পানিতে লাফ দিয়েছিল, তার মানে তিনজন জীবিত আছে, এবং বলছিলেন যে এই যে যে নৌযানটি, এটা আসলে চোরা যেই তেল, এই চুরি করা তেলবাহী একটি নৌযান। এই তিনজন যে বেঁচেছে তাদের কোনো নাম পরিচয় জানা গিয়েছে কিনা এবং তাদের থেকে এই সূত্রপাত আসলে জানা সম্ভব কিনা, কিভাবে তারা এই যে যে তেল চুরি করছে, এই চোরা কারবারি যারা আছে তাদের সম্পর্কে কোনো তথ্য আপনি জানতে পেরেছেন কিনা জানাবেন।
রিশান, তাদের কাছ থেকে কিছু জানতে পারিনি, কারণ তারা উদ্ধার হওয়ার পরই যাতে প্রশাসনের নজরে না আসে বা কারো প্রশ্নের মুখ না পড়ে সেই থেকে কিন্তু তারা এখন পর্যন্ত তাদের কোনো অবস্থান আমরা জানতে পারিনি। তবে যে দুজন আছে আহত অবস্থায়, প্রশাসন বলছে তাদের চিকিৎসার পর তাদের কাছ থেকে আসলে জানতে চাইবেন মূলত আসলে এই তেলের এতগুলো ড্রাম নিয়ে তারা কোথায় যাচ্ছিলেন। আর আপনি কি বিষয় জানতে চেয়েছেন যে কিভাবে আসলে সত্যটাটি জানা যায়। আসলে এই যে তেলের যে ড্রামগুলো দেখা যাচ্ছে সাগর পথে, এখানে তেল নেওয়ার এমন কোনো জায়গা কিন্তু এই জায়গাটিতে আমরা কোথাও নেই এবং কোনো মাধ্যমও কিন্তু নেই। এই জায়গাটিতে আসলে সাগরকে কেন্দ্র করে আমরা যতটুকু জানি যে প্রায় দীর্ঘদিন ধরে কিন্তু একটি চক্র সাগর পথে এইসব লাইটারের জাহাজগুলো থেকে কিন্তু আসলে তারা যে তেল নেয়ার যে চুরির যে জায়গাটি সেটি কিন্তু ধারাবাহিকভাবে এই চোরা কারবারিরা সেই চোর চুরিগুলো করে যাচ্ছে এবং সেটার সাথে সেসব জাহাজের যে মাস্টাররা রয়েছেন যারা আসলে জাহাজগুলো চালায় বা জাহাজের নিয়ন্ত্রণে যারা থাকে তাদের কাছ থেকে কিন্তু মূলত আসলে তারা তেলগুলো কিনে নেয় এবং কম টাকায় কিনে নেয় এবং সেগুলো কিন্তু পরে বাজারজাত করে। এবং এটি কিন্তু আসলে অনেক সময় ডিজেল থাকে, অকটেন থাকে, সেই দৃশ্যই কিন্তু আমরা দেখছি। এবং সেখান থেকে এখন পর্যন্ত টানা যে দৃশ্য এখন আগুন জ্বলছে। আর চোরাকারবারিদের কথা যদি বলতে চাই, বেশ কিছুদিন পর পরে কিন্তু আমরা নৌ পুলিশ, কোস্টগার্ড তাদের যে অভিযান, সেই অভিযান পরে যে চিত্রগুলো দেখতে পাই বা যে দৃশ্য আমরা দেখতে পাই, সেখানে যে তেলের ড্রাম থাকে এবং কিভাবে তেলগুলো চুরি হয় সাগর পথে, সে একই কৌশলগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এবং এখন বলতে গেলে বোটটিও পুড়তে শুরু করেছে। বোটটি পুড়ে কিন্তু যে নিচের যে অংশ, সেই অংশ কিন্তু আমরা দেখছি যে এখনো আগুনে পুড়ছে এবং ড্রামগুলো থেকে তেল বেরোচ্ছে, সেই সাথে আগুনও কিন্তু জ্বলছে। এবং আমরা কিন্তু বোট নিয়ে ঘুরে ঘুরে যতটুকু নিরাপদ দূরত্ব থেকে সেটি দেখানো যায় সেটি কিন্তু দেখানোর যে চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু আমরা করছি। এবং জোয়ার হওয়ার কারণে আমরা যখন প্রথমে এসেছিলাম তখন বোটের যে সম্মুখ যে অংশটি রয়েছে সেটি কিন্তু ছিল দক্ষিণমুখী, সেটি এখন হয়ে গেছে উত্তরমুখী, কারণ জোয়ার এসেছে, জোয়ারটি উত্তরমুখী। একেবারেই যে বোটটি পুড়ে যাওয়ার যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে। এবং যারা আহত হয়েছেন, আমি দীর্ঘ
আলামিন, আপনার কাছে একটু জানতে চাই যে এতদিন ধরে যে অবাধে এই তেল চুরির ঘটনা আসলে ঘটছে, সেটি আসলে আপনি একটু আগেই বলছিলেন যে কোস্টগার্ড আপনাকে আপনার আপনাকে বলছিল যে নিরাপদ দূরত্বে থাকতে, যে এই চুরির ঘটনা আসলে এতদিন কিভাবে ঘটছে, কোস্টগার্ড এই তৎপরতা নিয়মিতভাবে কেমন করেছে, অতীতে আপনি এই সম্পর্কে কি কি দেখেছেন বা জেনেছেন জানাবেন আমাদেরকে।
রিশান, আমরা আসলে যখনই কোস্টগার্ডদের এমন অভিযানের তথ্য পেতাম বা তারা যখন আমাদেরকে সংবাদ সম্মেলন করে সেসব তাদের অভিযানের যে তথ্যগুলো জানাতো, সেখানে যে বিষয়গুলো বারবার তারা আমাদেরকে বলেছেন যে তারা অনেক সময় দেখেছে যে লাইটার যে জাহাজগুলো রয়েছে বা তেলবাহী যে জাহাজগুলো রয়েছে সেসব জাহাজের যে ট্যাঙ্ক থাকে, অর্থাৎ যেখান থেকে তেলগুলো মজুদ থাকে, সেই জায়গাটিতে কিন্তু আমরা যেগুলো জানতে পেরেছিলাম যে সেখানে পাইপ লাগিয়ে মেশিন, অর্থাৎ যে যে পাম্প মেশিন রয়েছে সেই পাম্প মেশিনগুলো স্টার্ট করে এবং সেই পাইপগুলো জাহাজের সেই তেলের ট্যাঙ্কিতে দেয়, সেখান থেকে পাম্প মেশিনের মাধ্যমে তেলগুলো উপরে আসে এবং সেগুলো ড্রামে ভরে ভরে কয়েকটি চক্র কিন্তু এর মধ্যে জড়িত রয়েছে এবং সেগুলো দীর্ঘদিন ধরে চলছে। পুলিশের নাকের ডগায় বলি, প্রশাসনের নাকের ডগায় বলি, কিন্তু সেগুলো কখনোই বন্ধ হয় না, কারণ এর পেছনে একটি মাসিক মাসোয়ারা কাজ করে। এটি একটি তালিকাবদ্ধ বলা যায় যে কারা কাজ করে এবং চিহ্নিত তারা। তবে মূল যখন আমরা দেখি যে যাদেরকে ধরা হয় সেখানে কিন্তু শুধুমাত্র যে মাঝিরা তেলগুলো নিয়ে যায় তাদেরকেই আমরা দেখতে পাই। এবং একদম কাছ থেকেই কিন্তু চলে এসেছি, একটু জুম আউট করে দেখানোর চেষ্টা করব আমরা। এ এক ঠিক কাছাকাছি চলে এসেছি এবং সেখানে অনেকগুলো তেলের ড্রাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবেই কিন্তু এই তেলের ড্রামগুলো পুরি অর্থাৎ ভর্তি করে যখন জাহাজগুলো আসে সেখান থেকে ভর্তি করে এবং সেটি বাজারে যে তেলের লিটার সেটি আসলে কত টাকায় বিক্রি হচ্ছে তার থেকে মিনিমাম যদি বলতে চাই বিশ থেকে ত্রিশ টাকা কমে তারা কিনে এবং বাজারজাত করে। বাজার মূল্য অর্থাৎ সরকারি যে বাজার মূল্য তেলের সেখান থেকে আরো পাঁচ টাকা কম দরে, অর্থাৎ এদের যে তেলের চাহিদা সেটি হচ্ছে যে বেশি, বিশেষ করে যারা ড্রাইভার শ্রেণী রয়েছে, যাদের কথা বলতে পারি যে দূরপাল্লার যে মালবাহী পণ্য যারা টেনে নিয়ে যায়, সেই সব মালবাহী পণ্য ও সেসব কন্টেইনারে করে যারা নিয়ে যায় তাদেরকে কিন্তু আসলে দেখেছি যে এই তেলগুলোই তারা কিনে, অর্থাৎ এই ডিজেলগুলোই কিনে। এবং একটু স্টার্টটা দিয়ে আমরা খুব কাছে চলে এসেছি। ভাই আপনি এটা নজর রাখবেন তো, খুব একটু আতঙ্কের মধ্যে পড়ে গেলাম। আমরা একেবারেই কাছে চলে এসেছি, সেখান থেকে একটু নিরাপদে যাওয়ার চেষ্টা করছি। রিশান, একটু নিরাপদে চলে যাই। একেবারে কাছে চলে আসায় কিছুটা আতঙ্কিত আমরা, কারণ সেই তেলের ড্রামগুলো কিন্তু কিছুক্ষণ আগে, অর্থাৎ যখন প্রথম দিকে আগুনগুলো লাগে তখন কিন্তু আসলে সেখানে আমরা যেটি দেখেছিলাম যে বিস্ফোরণের ঘটনাগুলো ঘটেছিল। আর রিশান, যেটি আপনি জানতে চেয়েছিলেন যে তেল চক তেল চুরির চক্র, সেই চক্রটি কিন্তু মূল যে হোতারা তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকে, কারণ তারা কেউই হয় জায়গায় আসে না। তার সেই শ্রমিকরাই কিন্তু এই তেলগুলো চুরি যখন হয়, যখন নিয়ে যাওয়া হয় এবং বাজারজাত পর্যন্ত তারা থাকে, তারা মূল হোতারা ধরা ছোঁয়ার বাইরে থাকে। তার কারণে কিন্তু প্রশাসনের খুব একটা কিছু করার থাকে না। শুধুমাত্র তাদের দেয়া তথ্যের ভিত্তিতে তারা মামলা করে, মামলার পর তদন্ত করে। সেই তদন্তের প্রতিবেদন আসলে কি হয়, সে প্রতিবেদনের আসলে বা তদন্তের প্রেক্ষিতে শেষ পর্যন্ত তাদের কাউকে কি আটক করতে পেরেছিল কিনা সেটির দৃশ্য কিন্তু বা তার কোনো ফলো আপ কিন্তু কখনোই আমাদেরকে প্রশাসন থেকে জানানো হতো না। শুধুমাত্র আমরা যখন তখনই জানতে পারতাম যে সাগরে এত লিটার তেল সহ, হাজার লিটার তেল সহ, দশ হাজার লিটার, বিশ হাজার লিটার, কয়েক হাজার লিটার তেল সহ তারা চোরাই চক্র কয়েক সদস্যকে ধরেছে, চোরাকারবারি ধরেছে। মূল হোতারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, যার কারণে এই যে তেল চুরি, সে চুরির জায়গাটি সাগরকে করে দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখনো চলছে। রিশান, সেই তেল চুরির কথা হয়তো কিছুটা আমি আপনাকে বোঝাতে পেরেছি এবং আগুনের দৃশ্যটা হয়তো বুঝতে পেরেছেন। আর আমরা বলতে গেলে জোয়ারের কারণে কোথাও স্থির থাকতে পারছিলাম না, কোথাও থাকলে সেখান থেকে কোনো না কোনোভাবে আমরা আবারও আগুনের সেই অংশটির দিকে চলে যাচ্ছিলাম। কিছুটা নিরাপদ দূরত্বে চলে এসেছি, সেখান থেকে যে দেখানোর যে চেষ্টা সেটি কিন্তু দেখানোর যে চেষ্টা, সেই চেষ্টাটি কিন্তু আমরা করব। হয়তো আমাদের মাঝি নোঙর ফেলার চেষ্টা করছেন, আমরা এখান থেকে আসলে দেখানোর যে চেষ্টা সেটি নিরাপদ দূরত্ব থেকে এখন দেখাচ্ছে। রিশান, আর কোনো তথ্য কি জানার আছে কিনা আপনার?
আলামিন, আপনি আপনার কাছে অনেকগুলোই তথ্য জানলাম এবং পাশে যে মালবাহী আসলে জাহাজগুলো, লাইটার জাহাজ থেকে শুরু করে মালবাহী যে জাহাজগুলো থাকে, সেই জাহাজগুলো যখন এই আগুনের ঘটনার সূত্রপাত হয়েছে তখন তারা নিরাপদ দূরত্বে চলে গিয়েছেন। কিন্তু এই যে যে চুরি হচ্ছে তেল, এই এখানে পাঁচটি প্রাণও বেঁচে গিয়েছে, দুজন দগ্ধ হয়েছে আপনি জানিয়েছেন, দুজনের অবস্থা সেটা সম্পর্কে আপনার কাছে এখন তথ্য নেই, কিন্তু দুজন দগ্ধ হয়েছেন এবং হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আপনি জানিয়েছেন। কিন্তু এই যে যে চোরা কারবারিরা প্রকাশ্যেই বলা যায় অনেকটা যে প্রশাসনের সামনেই তারা এইভাবে চোরা কারবারি আসলে তৎপরতা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছে। আজকে এই হতাহতের ঘটনায় হয়তো বা আগুনের ঘটনায় কেউ হতাহত হয়নি, কোনো প্রাণ যায়নি, এটা অবশ্যই একটা সুখবর। কিন্তু এই চোরা কারবারি যদি বন্ধ করা যায় এবং বন্ধের যে তথ্য আপনি জানাচ্ছিলেন যে হয়তোবা আপনারা জানতে পারেন যে এত লিটার তেল সহ কেউ ধরা পড়েছে, কিন্তু তাদের আসলে কতটুকু শাস্তি হয়েছে বা তাদেরকে নিয়ন্ত্রণ করা গেছে কিনা, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই। যদি এমন হতো যে মালবাহী কোনো লাইটার জাহাজে বা অন্যান্য জাহাজে আগুন ছড়িয়ে যেত, সেক্ষেত্রে কি প্রশাসন আরও বেশি তৎপর হতো, নাকি এখনকার এই অবস্থায় তৎপর বেশি হওয়া প্রয়োজন?
রিশান, কথায় বলে যখন আসলে বৃষ্টি হয় তখনই ছাতাটি ধরা হয়, এর আগে যখন মেঘ হয় তখন কিন্তু কেউ মাথায় ছাতা ধরে না। ঠিক এটাও কিন্তু এখানে হতে পারে। সেটাই কিন্তু আসলে আমরা সবসময় দেখে থাকি যে এই জায়গাটিতে যে লাইটার জাহাজগুলো রয়েছে, কয়েকশো কোটি টাকার কয়েকটি জাহাজ কিন্তু আমরা দেখেছি যে পার্শ্ববর্তী লাইটার জাহাজগুলো, অনেকগুলো জাহাজ কিন্তু আপনি দৃশ্য দেখেছেন। এবং আমরাও এখন একটি লাইটার জাহাজের সাথে বোটটি নিরাপদে বাঁধার চেষ্টা করেছে এবং সেখান থেকে দেখানোর যে চেষ্টা সেটি কিন্তু করছে। এবং সেখানের কথা যদি বলতে চাই যে এইসব লাইটার জাহাজগুলোতে যদি অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটতো তখন কিন্তু টনক নড়ত দিনের জন্য, কারণ আমরা দেখেছি যে যাদেরকে গ্রেফতার করা হয় আইনের ফাঁক ফোকর কিংবা নানা মাধ্যমে, তারা কিন্তু আবার সেই চোরা কারবারির দায়ে গ্রেফতার হওয়ার পরে আবার আসলে সেখান থেকে ফিরে ফিরে এসে আবারও কিন্তু এই পেশায় জড়িয়ে পড়ে। কারণ গ্রেপ্তারকৃত এমন অনেকেরই তথ্য রয়েছে যাদেরকে পুলিশ বা কোস্টগার্ড তারা কিন্তু প্রায় অভিযান পরিচালনা করে, সেসব অভিযানে দেখা যাচ্ছে একই মানুষ এই পেশায় জড়িত থাকছে বারবার। সেই দৃশ্যই কিন্তু আমরা দেখি প্রায়। সুতরাং হয়তো বড় কোনো তাদের যে প্রশাসন বড় কোনো পদক্ষেপ এটি মানে নির্মূলে সেটি হয়তো নিত, কিন্তু এদের বিরুদ্ধে তাদের প্রশাসনের যে ব্যবস্থা সেটি থাকে, তবে সব সময় আসলে তারা নজরদারিতে রাখতে পারেন না, কিংবা কি তাদের চোখ এড়িয়ে এটা হয়, সেটি আসলে একটি প্রশ্ন থেকে যায়। কারণ দীর্ঘদিন ধরে এমনভাবে চোরাকারবারীরা তাদের যে তেল চুরি করে যাচ্ছে সেটা বন্ধ হচ্ছে না, যার দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এটি কথায় বলে ওপেন সিক্রেট, খোলামেলা গোপন তথ্য, এটাই কিন্তু বোঝা যাচ্ছে রিশান। আর কিছু কি জানার আছে আপনার? তবে আমি যদি আগুনের দৃশ্যের কথা বলতে চাই, আগুন কিন্তু
আলামিন, আমার কাছে মনে হয় যে ভালো একটি ক্লু প্রশাসন পেল যে যে দুজন আসলে তিনজন তো পানিতে লাফ দিয়ে তারা পালিয়ে গেছে, তাদের কোনো তথ্য আসলে পাওয়া যায়নি, কিন্তু যেই দুজন দগ্ধ হয়েছেন এবং হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আমরা আশা করি তারা সুস্থ হোক এবং তাদের কাছ থেকে প্রশাসন যাতে তথ্য পায় এই চোরাকারবারির সাথে আসলে যেই চক্র জড়িত আছে সেই সম্পর্কে যাতে তারা তথ্য দিতে পারে প্রশাসনকে এবং সহায়তা করতে পারে। আজ যেমন কোস্টগার্ড আপনাকে নিরাপদ দূরত্বে যাবার জন্য অনুরোধ করছে, আমার কাছে এটিও মনে হয় যখন এই চোরা কারবারি হবে তখন কোস্টগার্ড এই চোরা কারবার যারা যারা জড়িত আছে চোরা কারবারির সাথে তাদেরকে ওইভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে।
রিশান, এটাই আসলে সবার কামনা, কারণ কোস্টগার্ড আমরা দেখেছি যে তারা সাগরে যখন জাটকা ধরা নিষেধ থাকে তখন তারা বেশ বিশেষ অভিযান পরিচালনা করে এবং তাদের অনেক কিন্তু এমন অনেক অ্যাচিভমেন্ট যেটাকে বলা হয়, সেই তাদের কিন্তু এমন অ্যাচিভমেন্ট অনেকেই আছে যেটা আসলে তাদেরকে গর্বিত করে এবং আমরাও তাদেরকে বলবো যে তারা গর্বের দাবিদার। আসলে সেই গর্বের দাবিদার যেহেতু তাদেরকে বলছি, তাদেরকে এই দিকে একটু নজর বাড়ানোর যে একটি মানে তাগিদ মানুষের, এবং যারা আসলে এই যে তেল অপচয় বলতে পারি, এটি কিন্তু অনেক সময় যে সিস্টেম লস বলা হয়, এটাই কিন্তু সিস্টেম লসের বড় একটি প্রমাণ দেখতে পাবেন। কারণ দেশের বিভিন্ন স্থান থেকে যখন তেলগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় তখন তারা মালিক পক্ষকে বা যারা নিয়ে যাচ্ছে তারা সিস্টেম লসের একটি কথা বলেন। সেই জায়গাটিতে এই সিস্টেম লসটাই হচ্ছে এটা, যেটা আসলে চুরি করে বের হয়ে যায় এবং সেটি আসলে প্রতি পদে পদেই রয়েছে। হয়তো প্রশাসন এখানে আরেকটু নজরদারি দিবে, তাদের অভিযান সবসময় আমাদের আমরা দেখি যে তারা এগুলোর বিরুদ্ধে বেশ তৎপর থাকে। আমরা দেখেছি নৌ পুলিশও এর মধ্যে বেশ কিছু চোর চক্র ধরেছিল, তেল চোর চক্র, এবং সেগুলো আমরা নিউজ আকারে আপনাদেরকে জানিয়েছিলাম, সাধারণ মানুষকে জানিয়েছিলাম যে এই যে চট্টগ্রামের যে বঙ্গোপসাগর, সে সাগরকে ঘিরে যে কত ধরনের অপরাধ, তারই একটি মাধ্যম হচ্ছে এই তেল চুরি, একটি অংশ, মাধ্যম নয়, একটি অংশ বলা যায়, হাজারো অপরাধের একটি অংশ তেল চুরি। এবং যারা এটি করছে তারা কিন্তু এখন আহ ধরাছোঁয়ার বাইরে থাকছে। তবে মূল
আলামিন, বিস্ফোরণ কি এখন হচ্ছে কিনা? তেলের ড্রাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছি নিরাপদ দূরত্ব থেকে।
জাহাজ থেকে তেল নামাচ্ছে তারা গ্রেপ্তার হচ্ছে, অভিযানে বা তারা বাইরে থেকে যাচ্ছে।
বিস্ফোরণ এখন হচ্ছে কিনা তেলের ড্রাম তো দেখতেই পাচ্ছি, এবং তার সাথে একটু জানতে চাই, ফায়ার সার্ভিস তো উদ্ধার তৎপরতা চালাচ্ছিল, দুটি ইউনিট কাজ করছিল যেমনটি আপনি বলছিলেন, এখন আপনি কোনো উদ্ধারকর্মীকে দেখতে পাচ্ছেন কিনা, তার নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিনা কেউ, নাকি তারা এই অভিযানটিকে সমাপ্ত ঘোষণা করেছে?
রিশান, তারা সমাপ্ত ঘোষণা করেছে কিনা জানি না, কারণ তাদের সাথে কথা বলার কোনো সুযোগ আমি পাইনি। শুধুমাত্র প্রথমে আমি যখন জানতে চেয়েছিলাম তারা বলেছেন যে ঘটনাস্থলে তাদের দুটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে এবং আমরা আসার পথে, অর্থাৎ যখন আমরা বোটটা নিয়ে এই যে তেলবাহী যে বোটটাতে আগুন লেগেছে এটার পাশে যখন আসি তখন কিন্তু আমরা দেখেছিলাম যে জাহাজের উপর থেকে, অর্থাৎ যে লাইটারের জাহাজটির পাশে আমরা রয়েছি সেই জাহাজটির উপর থেকে আসলে পানির যে পাইপগুলো থাকে সেটি দিয়ে পানির যে পানি ছেটানোর যে দৃশ্য, ছেটানোর দৃশ্য কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু এখন কোনো কিছুই আমরা দেখছি না। হয়তো তারাও বেশ করেছেন, যেহেতু তেলের আগুন এবং কয়েকটি ড্রাম দেখা যাচ্ছে এখানে, আনুমানিক যদি বলতে চাই যে অন্তত পনেরো থেকে বিশটি ড্রাম হবে এখানে তেল বোঝাই। এবং এর এ আমি একটু আমার সাথে যেহেতু একজন মাঝি আছে তার কাছ থেকে তো জানতে চাই, এইসব এক একটা ড্রামে কত লিটার পর্যন্ত তেল ধরে?
দুশো লিটার।
দুইশো লিটার তেল যে ড্রামগুলো ওখানে পুড়ছে,
জি, এক এক ড্রামে দুশো লিটার।
এক ড্রামে দুইশো লিটার, যদি বিশটি ড্রাম হয় বোঝাই যাচ্ছে যে এখানে দুই টনের মতো তেল ছিল। এবং সেই তেলগুলো কিন্তু যতক্ষণ জ্বলে শেষ না হবে ততক্ষণ পর্যন্ত জেলগুলোতে অর্থাৎ বোটটি জ্বলতে থাকবে।
যতক্ষণ শেষ না হবে ততক্ষণ বোর্ডটি আসলে জ্বলতে থাকবে। আপনি অবশ্যই নিরাপদ দূরত্বে থেকে আমাদেরকে জানাবার চেষ্টা করবেন তথ্য। আলামিন, আপনি অনেকক্ষণ যাবৎ আমাদেরকে তথ্য জানাচ্ছিলেন, আপনাকে ধন্যবাদ। কলকাতা পুরসভার উদ্যোগে আলিপুর সেন্ট্রাল জেলের ন নম্বর সেলের সামনে কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। প্রায় সাতাশি দিন কাজী নজরুল ইসলাম এই এই সেলে বন্দী ছিলেন। এছাড়া ডিজিটাল তথ্য ভাণ্ডার এবং কবির লেখা বেশ কিছু কবিতার বই এখানে সাজানো হয়েছে। কাজী নজরুলের একশো চব্বিশতম জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ পৌরসভা কর্তৃপক্ষের। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, আরও উপস্থিত ছিলেন কলকাতার পৌরসভার মেয়র পরিষদ দেবাশিস কুমার। এছাড়াও এদিন পশ্চিম বর্ধমান আসানসোল জামুরিয়াতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মভূমি চুরুলিয়ায় কাজী নজরুল ইউনিভার্সিটির উদ্যোগে তেতাল্লিশতম নজরুল মেলার আয়োজন করা হয়েছে। প্রভাত ফেরির মাধ্যমে মেলার কার্যক্রম শুরু হয়। তিন দিন ব্যাপী মেলা রয়েছে একুশটি স্টল। Malaysia য় একশো আঠারো বাংলাদেশি সহ একশো বাষট্টি অভিবাসী নির্মাণ শ্রমিককে আটক করেছে দেশটির আইন প্রয়োগকারী সংস্থা। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কুয়ালালামপুরে জালান বুকিত কিয়ারার একটি নির্মাণ সাইটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক অভিবাসীদের কারো কাছেই কোনো বৈধ কাগজপত্র ছিল না। বাংলাদেশি ছাড়াও আটককৃতদের মধ্যে রয়েছে মিয়ানমারের মিয়ানমার, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের নাগরিকও এবং দশজন পাকিস্তানের নাগরিকও ছিলেন।
রাজশাহীতে বিএনপির সমাবেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকির প্রতিবাদে যুক্তরাষ্ট্রে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফ্লোরিডা স্টেট আওয়ামী লীগের উদ্যোগে হয় এই কর্মসূচি। আনোয়ারুল খান দীপুর পরিচালনায় এতে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা নান্নু আহমেদ। ফ্লোরিডার স্থানীয় একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান আলোচক ছিলেন যুক্তরাষ্ট্র শাখা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম ফজলুর রহমান। বক্তব্য রাখেন স্টেট আওয়ামী লীগের সহসভাপতি মিনু রহমান, নাফিস জুয়েল, রানা খান, ওসমান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বুলবুল চৌধুরী সহ অনেকে। এ সময় বক্তারা প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দেয়া আবু সাইদ চাঁদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।